इस पूरे विमान के हादसे में जहां सब कुछ क्षतिग्रस्त हो गया है, जल गया है, यहां पर ये भगवत गीता आपको सही हालत में यहाँ पर आपने अभी इसे किसी पैसेंजर का रहा होगा।
हाँ, यहाँ पे पड़ी थी। यस यस यस, मे बी हो सकता है, वो तो हम नहीं बता सकते कि किसका रहा है, लेकिन कोई तो रीड करता होगा तभी आई है, you know. तो कहने का मतलब यह है कि इतनी गर्मी के अंदर भी मतलब 50,000 से ज्यादा लीटर होगा इसके यहाँ पे। तो ये प्रभुपदा की भी फोटो है अंदर, ये भगवान गॉड की भी फोटो है, सारी की सारी फोटो सेफ रही है, ठीक है।
इतना भयंकर हादसा हुआ तो भी ये बुक को कुछ हुआ नहीं। ये bhagabad gita है महाभारत की अपने।
तो ठीक है, तो सिंपल सी मैसेज है गॉड का, हम ऐसा मान सकते हैं, ठीक है, कि इसको अपना लो तो अच्छा है, you know, better ये रहेगा, क्योंकि ये जली हुई है।
ये देखिए, बाकी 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 चीजें अपनी जगह हैं, लेकिन ईंधन था,
50,000 लीटर से भी ज्यादा यहाँ पेट्रोल रहा होगा और वो सारा ब्लास्ट हुआ है, और इतनी गर्मी के बावजूद भी मतलब लोखंड भी पिघल गया है, लेकिन इसको कुछ नहीं हुआ,
गुस्सा हुआ, कुछ नहीं हुआ
कुछ नहीं हुआ।
ठीक है। ये पूरे सारे के सारे आप पेज रीड भी कर सकते हो, इतने सेफली पेजेस है यहाँ पे, आप देख सकते हो, सारे के सारे पेजेस ओके है।
यहाँ पर मुमकिन है कि जी
इतना भयंकर, इतना धुआं।
हल्की सी आपको किसी लॉ से कहीं पर आपको एक कालिक सी दिख जाएगी, लेकिन उसके आगे मैं एक बार होल्ड कर सकती हूँ जी?
हाँ, जैसे कि एक सेकंड, मैं आपको एक सेकंड, मेन जो है ये फ्रंट में सिर्फ होल पड़ा हुआ है, लेकिन पेजेस को इतना मतलब निकला हुआ नहीं।
हाँ, मतलब इसमें जो हादसा हुआ है, जो दुर्घटना हुई है, उसका आपको निशान तो दिख जाएगा इस शुरुआती हिस्से में, लेकिन इस भगवत गीता को आप अभी भी पढ़ सकते हैं और यहाँ पर हर कोई जो व्यक्ति है यहाँ पर इसे प्रणाम करके जा रहा है।
हाँ, मतलब ये मैं, हाँ जी, आप।
देखिए, बहुत दुर्भाग्यपूर्ण यह हादसा जिसमें इतनी जानें गई, लेकिन आस्था की एक डोर को लोग अपने साथ पकड़कर सहेज कर रखना चाहते हैं।
एक एक फोटो वैल्यू है।
গতকাল আহমেদাবাদে যে ভয়াবহ বিমান দুর্ঘটনা ঘটেছে, সেই ঘটনার যে অভিঘাত, তাতে গোটা বিশ্ব শোকে মুহ্যমান। এই অভিঘাতে কার্যত বাকরুদ্ধ হয়ে গেছেন সকলেই। সত্যি এতগুলো মানুষের প্রাণ চলে গেল এবং এইভাবে চলে গেল, সেটা সত্যিই মেনে নেওয়া যাচ্ছে না। কিন্তু তার মাঝখানেই কিছু কিছু খবর আসছে যেগুলোকে অলৌকিক বলবেন, বিস্ময়কর বলবেন, না কিভাবে ব্যাখ্যা করবেন, সত্যিই আধুনিক বিজ্ঞানও তার ব্যাখ্যা করতে পারছে না। আপনারা জানেন যে গোটা বিমানের সমস্ত ক্রু, সমস্ত যাত্রী তাদের প্রাণ চলে গেছে এবং সেখানে একজন মাত্র যাত্রী বেঁচে গেছেন। সেটা যেমন বিস্ময়কর, সেটা নিয়েও বিভিন্ন তথ্য তত্ত্ব উঠে আসছে, কিন্তু তার থেকেও বিস্ময়কর বোধহয় এই শ্রীমদ্ bhagabad gita, সেটা অক্ষত থেকে যাওয়া। মানে সত্যি কোনো অলৌকিক দিয়ে, কোনো কিচ্ছু দিয়ে এটাকে ব্যাখ্যা করা যায় না। বিমানটি আহমেদাবাদ থেকে লন্ডন যাচ্ছিল এবং তাতে যে পরিমাণ জ্বালানি, ফুল ট্যাঙ্ক ছিল তখন, কেননা সবে সেখান থেকে রিফুয়েলিং হয়েছে, মাঝখানে আর কোনো স্টপেজ নেই, একদম সরাসরি লন্ডন অব্দি উঠতে হবে। এই দীর্ঘ যাত্রার জন্য যে পরিমাণ জ্বালানি দরকার সেটা পুরোটাই ছিল। ফলে প্লেন যখন ক্র্যাশ করেছে, সেখানে যখন আগুন লেগে গেছে, ভয়ঙ্কর রকম একটা তাপমাত্রা তৈরি হয়েছে এবং বিমানের মধ্যে যে তাপমাত্রাটা তৈরি হয়েছে তাতে যে খাঁচাটা ছিল, যে লোহাগুলো ছিল, সেগুলো অব্দি গলে গেছে। অথচ শ্রীমদ্ ভগবত গীতা দেখুন, ভেতরে যে ছবিগুলো দেখানো হচ্ছে, যেখানে শ্রীকৃষ্ণের ছবি রয়েছে, যেখানে মহাপ্রভুদের ছবি রয়েছে, সেগুলো অক্ষত রয়েছে। হ্যাঁ, কোথাও কোথাও দাগ রয়েছে, নিশানা রয়েছে, এই যে এত বড় একটা দুর্ঘটনা ঘটেছে সেটা সেই ছাপ রয়ে গেছে, সেই ছাপ মোছা যাবে না। কিন্তু যেখানে লোহা অবধি গলে যাচ্ছে, সেখানে শ্রীমদ্ ভগবত গীতা শুধু অক্ষত থাকা নয়, সেটা পড়ার মতো কন্ডিশনে রয়েছে। এটা সত্যিই সবাইকে অবাক করে দিচ্ছে, বিস্মিত করে দিচ্ছে। যদিও কনফার্ম নয় যে এটা যাত্রীদের তালিকা থেকেই পেয়েছে, কিন্তু যেহেতু যে ধ্বংসাবশেষ রয়েছে, যেখানে কাজ চলছে, যারা এগুলো সরিয়ে পরিষ্কার করছেন, সেখান থেকেই এটা পাওয়া গেছে। সুতরাং কোথাও গিয়ে মনে করা হচ্ছে যে কোনো না কোনো যাত্রী সেটা ক্যারি করছিলেন এবং সেইখান থেকেই সেটা উদ্ধার হয়েছে। ফলে এটা সত্যিই একটা বিস্ময়কর জায়গা এবং এটা কোনো রকমই ব্যক্ত করার জায়গা নেই। একদিকে যখন এই শ্রীমদ্ ভগবত গীতা এইভাবে অক্ষত অবস্থায় কার্যত উদ্ধার হয়েছে, সেটা নিয়ে মানুষের মধ্যে বিস্ময় রয়েছে, যারাই আছেন তারাই মাথায় মাথায় ঠেকিয়ে সেটাকে প্রণাম করে যাচ্ছেন একবার। সেরকমই এর পাশাপাশি যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, যিনি বেঁচে গেছেন, একমাত্র জীবিত যাত্রী, তিনি কিভাবে বেঁচে গেছেন সেটা নিয়েও কিন্তু চর্চা চলছে এবং সেটারও কাটাছেঁড়া চলছে। কিন্তু তিনি নিজের মুখে কি বলেছেন সেটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। যথেষ্ট রকমের ঘায়েল হয়ে রয়েছেন, ভালো করে কথা বলতে পারছেন না, কিন্তু তা সত্ত্বেও সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছিলেন এবং সংবাদ মাধ্যম তার মুখ থেকে তার এই অলৌকিকভাবে বেঁচে যাওয়াটা সেটাই জানতে চেয়েছিল। কি বলেছেন সেটা একবার দেখে নিন।
थोड़ा टाइम के लिए के तो मेरे को लगा था कि मैं भी मरने वाला हूँ, लेकिन जब मेरी आँख खुल मैं देखा ना तो मुझे लगा मैं जिंदा हूँ। तो मैंने ट्राई किया, जब मेरी सीट थे वो मेरे बेल्ट निकाला मैंने, वो ट्राई किया वो जहाँ से निकल सकता वहाँ से, तो मैं निकल गया वहाँ से। मेरे सामने नज़रों के सामने एयर हॉस्टल और दूसरे आंटी अंकल सभी उसमें मैस हो गए थे सभी। टेक ऑफ के बाद 1 मिनट के अंदर ही जब टेक ऑफ हुआ ना तो सडनली 5-10 सेकंड कैसे लगा जैसे स्टक हो गया वो। बाद में से मेरे को लगा कि कुछ हुआ, बाद में प्लेन में लाइट ऑन हो गई, ग्रीन और वाइट। बाद में वो पता नहीं वो प्लेन टेक ऑफ ज़्यादा करने के लिए वो रेस तो बोलते हैं क्या रेस दिया होगा ऐसा कुछ, और सीधा स्पीड में ही घुस गया। मैं जो साइड पे था ना वो साइड हॉस्टल पे नहीं लैंड हुई थी, हॉस्टल के जो ग्राउंड फ्लोर है ना जैसे नीचे वहाँ लैंड हुई थी। तो मुझे दूसरे के बारे में मेरे को पता नहीं, लेकिन मैं जहाँ लैंड हुआ था ना वो नीचे की साइड थी। तो जब वहाँ थोड़ा पेस भी था प्लेन के जब बाहर, तो जब जैसे मेरा डोर टूटा ना सब, तो मैंने देखा ना जब सामने कि थोड़ा इधर पेस है, तो मैं ट्राई कर सकता हूँ निकलने के लिए, तो मैंने ट्राई किया निकलने के लिए।
तो फिर मैं निकल गया उधर, क्योंकि अपोजिट साइड पे थे ना वो बिल्डिंग का वो था ना दीवार।
বুঝতেই পারছেন, এখনো যথেষ্ট রকম ঘায়েল রয়েছেন, কথা বলতে কষ্ট হচ্ছে, কিন্তু তার মাঝখান থেকেও তিনি যতটা পারলেন তার মতো করে ব্যাখ্যা করলেন। কিন্তু যেটা ডাক্তাররা বলছেন যে তিনি সবটা মনে করতে পারবেন না, কেননা ওই যে প্রেশারটা ক্রিয়েট হয়েছিল যখন বিমান দুর্ঘটনাটা ঘটছে এবং সেই মুহূর্তে হয়তো খুব সম্ভবত তিনি অজ্ঞান হয়ে গিয়েছিলেন, ফলে কিছু কথা বিক্ষিপ্ত লাগছে। কিন্তু তিনি যে ওই বিমানেই ছিলেন এবং সেখানকারই একমাত্র জীবিত যাত্রী, সেটা কিন্তু air india কর্তৃপক্ষ, বিমান কর্তৃপক্ষ তারা কিন্তু কনফার্ম করে দিয়েছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে যেখানে 242 জনের মধ্যে 241 জনই মারা গেলেন, 230 জন যাত্রী ছিলেন, 2 জন পাইলট ছিলেন, 10 জন ক্রু ছিলেন যারা বিমানটাকে পরিচালনা করে নিয়ে যাবেন, যাত্রীদের স্বাচ্ছন্দ্যের ব্যাপারটা দেখবেন, সকলেই সেখানে মারা গেলেন, শুধুমাত্র একমাত্র জীবিত যাত্রী হিসেবে বেঁচে গেলেন কি করে? এবং এখানেই একটা কথা উঠে আসছে, বিমানে উঠে মানুষ সবার প্রথমে যে সিটটাকে রিজেক্ট করে সেই সিটটাই কার্যত তাকে বাঁচিয়ে দিল। এখানে আনন্দবাজার একটা খুব সুন্দর গ্রাফিক্স করেছেন এবং আপনাদের এইটা দিয়ে বোঝাতে খুবই সুবিধা হবে। 11A এখন চর্চায়, সব থেকে বেশি চর্চায় চলে এসছে এই আসনটির নাম। যদি বিমানটাকে ভালো করে পর্যবেক্ষণ করেন বুঝতেই পারছেন বিমানের মুখটা সামনের দিকে রয়েছে এবং সেখানে প্রথমেই যে অংশটা আলাদা করে বেশ কিছু আসন দেখাচ্ছে সেটা হচ্ছে বিজনেস ক্লাস। যারা একদম প্রথম শ্রেণীর যাত্রী, অনেক টাকা দিয়ে তারা এই টিকিটটা কেনেন এবং তাদের একটা প্রিভেসি সেখানে মেনটেন করা হয়। তার ঠিক পরের অংশটাই একটু পর্দা দিয়ে ঘিরে দেওয়া হয় এবং যে ফাঁকা অংশটা দেখছেন সেই অংশটাই বেসিক্যালি যারা বিমান সেবিকা রয়েছেন, যারা ওই ক্রু মেম্বার রয়েছেন, তারা খাবার টাবার ওখানে রাখেন, ওইখান থেকেই সমস্ত কিছু সার্ভ টার্ভ করা হয়। এবং তারপর একটা কার্যত ওয়ালের মতো পার্টিশন থাকে, মাঝখান দিয়ে আসার জায়গা থাকে এবং তারপরেই ওই যে প্রথম যে জায়গাটা দেখছেন ওই জায়গাটা হচ্ছে 11 এর সিট, যেখানটা রেড কালারে মার্ক করা আছে আপৎকালীন দরজা। এবার এই সিটটা জেনারেলি সমস্ত বিমানযাত্রী যারা রয়েছেন তারা কিন্তু রিজেক্ট করেন। তার কারণ হচ্ছে যেহেতু এই পার্টিশনটার কথা বললাম, পার্টিশনটার ঠিক পরেই এই অংশটা, ফলে ওখানে লেগ স্পেস খুব কম হয়। এবার এতখানি দীর্ঘ বিমান যাত্রা হচ্ছে, সকলেই পয়সা দিয়ে টিকিট কাটছেন এবং সেখানে পাটা যদি একটু ছড়িয়ে না বসা যায় এত দীর্ঘ যাত্রার ক্ষেত্রে কিন্তু সেটা রীতিমতো কষ্টের হয়ে যায়। তো সেই জন্য সবাই সাধারণত ওই ধরনের আসনগুলোকে রিজেক্ট করেন এবং ওই জায়গাটা কম থাকার কারণ হচ্ছে যে ওইখানে যে আপৎকালীন যে দরজাটা আছে, এমার্জেন্সি এক্সিট যেটাকে বলা হয়, বিমানে উঠলেই যারাই উঠেছেন তারাই এটা খেয়াল করবেন যে যারা বিমান সেবিকা থাকেন, যারা ক্রু মেম্বার থাকেন, তারা বলেন যে আপৎকালীন পরিস্থিতিতে কিভাবে সেই দরজাটাকে খুলতে হবে এবং সেখান থেকে বেরিয়ে যেতে হবে। তো যাই হোক, সকলেই ওটাকে রিজেক্ট করে যেখানে একটু বেশি লেগ স্পেস থাকে সেই সিটগুলো নিয়ে নিতে চায়। এবার সব থেকে লাস্টে এসে যিনি বোর্ডিংটা করেন জেনারেলি তার ভাগ্যেই ওই সিটটা জোটে, কেননা আর কোনো আসন নেই, কিছু করার নেই, সুতরাং সেই অনুযায়ী ওই সিটটাকে নিতে হবে। তো এবার প্রশ্নটা হচ্ছে যে একদিকে তো আপৎকালীন দরজা থাকবে না, আপৎকালীন দরজা থাকবে, অপর দিকেও আপৎকালীন দরজা আছে, তাহলে এই দিকের যে যাত্রী আছে তিনি বেঁচে গেলেন, অপর দিকটা কেন বেঁচে গেলেন না, সেই জায়গাটাও ব্যাখ্যা করছি। কিন্তু এই জায়গাটাই যেটা বলা হচ্ছে যে এই যে আসনটা ছিল, খুব সম্ভবত এই যে যখন বিমানটা ক্র্যাশ করছে, প্লেনটা ক্র্যাশ করছে, ওই আসনটা ছিটকে বেরিয়ে আসে নিজের জায়গা থেকে, এবং সেখানে যে এমার্জেন্সি এক্সিটের দরজাটা আছে, বিমান যখন ওড়ে তখন ওটাকে পার্মানেন্টলি বন্ধ করে দেওয়া হয়, কেননা যদি দরজাটা খুলে যায় মাঝখানে বিমানে হাওয়া ঢুকে যাবে বা ওখান দিয়ে একটা প্রবলেম ক্রিয়েট হয়ে যাবে, সেই জন্য এবং যাত্রীরা যদি মিসহ্যান্ডেল করে একটা বিমান দুর্ঘটনা ঘটে যেতে পারে, ওটাকে পার্মানেন্টলি ক্লোজ করে দেওয়া হয়। কিন্তু যেটা বিশেষজ্ঞরা বলছেন যে খুব সম্ভবত এই যে বিমানটা যখন ক্র্যাশ করছে তখন যে ধাক্কাটা লেগেছে তখন ওই জায়গাটা নড়বড়ে হয়ে যায় এবং কোনো কারণে ওই এমার্জেন্সি দরজা যেটা আছে সেটা ভেঙে যায়, ফলে এই যে যাত্রী যিনি বেঁচে গেছেন তিনি ওইখান দিয়ে ছিটকে বেরিয়ে যান, বাইরে পড়ে যান এবং খুব সম্ভবত তিনি সেই সময়ে জ্ঞান হারিয়েছিলেন, তিনি অজ্ঞান হয়ে গিয়েছিলেন, যে কারণে ওই ছিটকে যাওয়ার বিষয়টা তিনি বুঝতে পারেননি এবং সেই কারণে যখন তার জ্ঞানটা কিছুক্ষণ বাদে ফেরত আসে তিনি আবিষ্কার করেন যে তিনি বাইরে পড়ে আছেন এবং চারিদিকে মৃতদেহ ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে এবং তিনি তখন কি করবেন, পুরো জ্ঞানটা হারিয়ে ফেলেছেন, সেন্সলেস, মানে তিনি চলাফেরা হয়তো করছেন কিন্তু নিজের মধ্যে আর নিজে নেই। তো কেউ তাকে ধরে অ্যাম্বুলেন্সে বসিয়ে দেয় এবং হাসপাতালে যান। প্রাথমিক সেখানে চিকিৎসা পাওয়ার পর তিনি এখন কিছুটা ধাতস্থ হয়েছেন, কথা বলতে পারছেন। ছিটকে বাইরে বেরিয়ে পড়েছেন, এই লজিকটা কেন নেওয়া হচ্ছে? কেননা বিমানের যে জ্বালানিটার বিস্ফোরণটা ঘটেছিল, যে পরিমাণ হিট তৈরি হয়েছিল, যেখানে লোহা অব্দি গলে গেছে, সেই কারণে ওই হিটের কারণেই কিন্তু বেশিরভাগ যাত্রী মারা গেছেন এবং তারপর তারা পুড়ে কার্যত ছাই হয়ে গেছেন। তাদের ডিএনএ টেস্ট করে এখন বডিগুলোকে আইডেন্টিফাই করতে হচ্ছে। তো এটা হচ্ছে তার বেঁচে যাওয়ার জায়গা। কিন্তু প্রশ্ন হচ্ছে ঠিক তার অপর দিকে দেখুন, তিনটে করে আসন দাগিয়ে দেওয়া আছে, তো ঠিক অপর দিকে যে আসনটা রয়েছে সেই আসনটার ক্ষেত্রে যিনি সেখানকার যাত্রী ছিলেন তিনিও তো এমার্জেন্সি এক্সিটের কাছে বসেছিলেন, তাহলে তিনি কেন সেখান থেকে বাঁচতে পারলেন না? এই প্রশ্নটা অনেকের মনে আছে। দেখুন, এখানে যে ব্যাখ্যাটা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে এই বিমানটা গিয়ে তো এই যেটা মেডিকেল হস্টেল ছিল সেখানে গিয়ে ধাক্কাটা মেরেছে, ফলে একদিকটা যেদিকটায় এই যাত্রী যিনি বেঁচে গেছেন তিনি যেদিকটায় ছিলেন সেই দিকটা ফাঁকা স্পেস আছে, ওইখানে দরজাটা ভেঙে পড়ে গেছে, তিনি বাইরে বেরিয়ে গিয়েছিলেন এবং সেই কারণে তিনি প্রাণে বেঁচে গেছেন। কিন্তু অপর দিকের যে অংশটা আছে সেই জায়গাটা নড়বড়ে হয়ে গেলেও সেদিকে কিন্তু কংক্রিটের ওয়াল ছিল, ফলে ওই দরজাটা ভাঙতে পারেনি এবং ওই দিকে যাত্রীও ছিটকে বেরোতে পারেননি, যে কারণে ওই দিকে যাত্রী মারা গেছেন, এই দিকটা তিনি বেঁচে গেছেন। ভগবানের আশীর্বাদে তিনি আপাতত তার চিকিৎসা চলছে। আজকে প্রধানমন্ত্রী গিয়েছিলেন, তিনি গিয়েও দেখা করেছেন।
কিন্তু সব মিলিয়ে কালকের বিমান দুর্ঘটনা যেরকম গোটা বিশ্বকে বাকরুদ্ধ করে দিয়েছে, সেরকম গোটা বিমানের 242 জনের মধ্যে একমাত্র যাত্রী হিসেবে এনার বেঁচে যাওয়া, সেটাও মানুষের কাছে বিস্ময়কর করে দিচ্ছে, মানুষ বিস্মিত হয়ে যাচ্ছেন। এবং সব থেকে বড় কথা, যেখানে লাগেজ ফাগেজ কিচ্ছু পাওয়া যাচ্ছে না, শুধুমাত্র একটা bhagabad gita, সেইটা অক্ষত অবস্থায় আছে, তার গায়ে চিহ্ন রয়েছে এই দুর্ঘটনার, কিন্তু সেখানে শ্রীকৃষ্ণের ছবি থেকে আরম্ভ করে গীতার সমস্ত বাণী পড়ার মতো যে জায়গায় রয়েছে, এটাও কিন্তু মানুষকে কম বিস্মিত করছেন না। সত্যি অলৌকিক হয়। কালকের ঘটনা কি হয়েছিল, সত্যি তার পিছনে কোন রকমের ষড়যন্ত্র ছিল, বা সেটা সত্যি সত্যিই দুর্ঘটনা কিভাবে ঘটলো এত কিছুর নজর এড়িয়ে, সেটা ব্ল্যাক বক্স টেস্ট করলে হয়তো আগামী দিনে সামনে আসবে, আমরা সেগুলো নিয়ে আপনাদের সামনে আসবো। কিন্তু আপাতত যে দুটো ঘটনা গোটা বিশ্বকে বিস্মিত করে দিচ্ছে, সত্যি তার কোনো ব্যাখ্যা কারোর কাছেই বোধহয় নেই। কি বলবেন এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।